পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় এগরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই এগরা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই এগরা বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় এগরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই এগরা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই এগরা বিধানসভা কেন্দ্রটি নিজেদের দখলে রাখতে, নাকি এই বিধানসভা আসনে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন আমরা প্রথমে কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই এগরা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Dilip Ghosh ভোট পেয়েছিলেন এক লক্ষ ন হাজার পাঁচশো নয়, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী মানস রঞ্জন ভূঁইয়া ভোট পেয়েছিলেন এক লক্ষ আটশো পনেরো এবং সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন আট হাজার নশো সাতাত্তর।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই এগরা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী তরুণ কুমার মাইতি ভোট পেয়েছিলেন এক লক্ষ পঁচিশ হাজার সাতশো তেষট্টি, আর বিজেপির প্রার্থী অরূপ দাস ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার দুশো বাহাত্তর, আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন পাঁচ হাজার ছিয়াশি। এই কেন্দ্র থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী তরুণ কুমার মাইতি জয়লাভ করেছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই এগরা বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন আর কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এগরা বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ আঠারো হাজার তিনশো পঞ্চান্ন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ ন হাজার তিনশো সাতান্ন, আর সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন ছ হাজার নশো বারো। এই বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। আপনাদের সামনে এই যে নির্বাচনী ফলাফল তুলে ধরা হয়েছে, এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। এখন আলোচনাতে আসা যাক। যদি আমরা এই এগরা বিধানসভা কেন্দ্রের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখি দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়ের হ্যাট্রিক করেছে। আপনাদেরকে দেখিয়েছি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। সেখানে দেখা গেছে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই এগরা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ আট হাজার ছশো চুরানব্বই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। ঠিক তখন থেকে এই এগরা বিধানসভা কেন্দ্রের বিজেপির যে কার্যকর্তা, যে সমর্থক আছে, তারা ভেবে নিয়েছিলেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তাদের জয় নিশ্চিত হবে। কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন এবং জয়ের ব্যবধান ছিল আঠারো হাজার চারশো একানব্বই ভোটে। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, আপনারা সকলে জানেন এই এগরা বিধানসভা কেন্দ্রটি যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত তার নাম মেদিনীপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষকে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করেনি। এখানে প্রার্থী করা হয়েছিল বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পালকে।
তিনি এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে পরাজিত হলেও এগরা বিধানসভা কেন্দ্র থেকে আট হাজার নশো আটানব্বই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। ঠিক দু হাজার উনিশের মতো দু হাজার চব্বিশেও এই এগরা বিধানসভা কেন্দ্রে কান পাতলে বিজেপির কর্মী, বিজেপির সমর্থক, বিজেপির কার্যকর্তা যারা আছেন তারা অনেকেই বলছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের সম্ভাব্য জয় হতে পারে। দেখুন, নির্বাচনে যেসব রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বিতা করে তাদের সমর্থকদের কাছে যদি আপনি প্রশ্ন করেন যে এই নির্বাচনে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই দলের সমর্থকরা আপনাকে বলবে যে আমাদের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। কিন্তু কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই এগরা বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? তাই আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এগরা বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই মতামত, তাদের উত্তর, আর আমরা যে নির্বাচনের ফলাফল দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই এগরা বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।